যাই হোক, বউর জন্য হোক, মেয়ের জন্য হোক, নিজের জন্য হোক, কিছু না কিছু না কিনে ঢাকায় আসি না। আবার বাংলাদেশের লোকদের যে সকল কাপড় আপনি বাংলাদেশে পান, আপনি ভারতে গেলে সে কাপড় পাবেন না। যদি আপনার গলার ভাষায় বুঝেছে আপনি বাংলাদেশের, তখন সেই কাপড় বের করবে। ইন্ডিয়ানদের কাছে ওই কাপড় বিক্রি বের করবে না, এই জন্য ইন্ডিয়ানরা ওই কাপড় পরবে না। ইন্ডিয়ানরা দুই হাজার টাকার শাল পেলে যথেষ্ট, বাংলাদেশের লোকরা গেলে দুই লাখ তিন লাখ টাকার শাল খুঁজে, যেটা কলকাতার মার্কেটে পাওয়া কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে যে বাণিজ্য ঘাটতি মোর দ্যান নাইনটি পার্সেন্ট ভারতের সাথে, আমরা তো ইলিশ মাছ পাঠাই, পাই কত, আর তারা তো সবই পাঠায়, সুতরাং তারা নেয় কত। তো সুতরাং ভিসা, এলসি এ যদি বন্ধ থাকে, ভারতের দুর্ভিক্ষ ঠেকানোর ক্ষমতা মোদি বা সোনিয়া গান্ধী সব একসঙ্গে বসে কপাল ঠোকাঠুকি করতে পারে, অর্থনীতি ঠেকাতে পারবে না। এই বাস্তবতাটা এই বাস্তবতাটা রেখে তারা এখন তাদের permanent friend political party like Awami League and Hasina, এর বাইরে তারা আন্তর্জাতিক যে রীতিনীতি আছে, যে যেই সরকার আসুক চেয়ার পাল্টাবে, কিন্তু রায় পাল্টাবে না, চেয়ার পাল্টাবে, ফরেন পলিসি পাল্টাবে না। বাংলাদেশে একটা ফরেন পলিসি আছে তো, বা এখানে দোষ ত্রুটি যতটুকু আছে, that is our matter, আমরা এটাকে কতটুকু রিফর্ম করব। কিন্তু আমরা তো বলেছি সকল দেশের সাথে বন্ধুত্ব, কিন্তু কোনো প্রভুত্ব না। তো এই সোজা কথাটা, এই যে কানেক্টিভিটিটা, আর আমার ফরেন পলিসি শুধু ভারতের সাথে কেন, সারা বিশ্বের সাথে আমার ফরেন পলিসি থাকতে হবে। গ্লোবালি ছোট দেশ বড় দেশ বলে কোনো কথা নাই, প্রত্যেকটাই দেশ কিছু না কিছু কোনো না কোনোভাবে নির্ভরশীল। আমেরিকা অনেক বড় রাষ্ট্র, অনেক শক্তিধর, অস্ত্র বানানো ছাড়া আর কোনো কারখানা নাই। তো তাদের কাপড় চোপড় প্রসাধনী যা আছে, এই বাংলাদেশ, এই ভিয়েতনাম, এই চায়না, অর্থাৎ ইন্দোনেশিয়া, ইজিপ্ট, বিভিন্ন দেশ থেকে তারা এই পণ্য নেয়। তাহলে তারাও তো নির্ভরশীল কোনো না কোনো, কিন্তু আমরা কোনো না কোনো ক্ষেত্রে আমরা প্রোডাক্ট করতে গেলে আমি প্রিন্সিপাল মেশিনারি যদি আমদানি করি, কোনো না কোনো দেশ থেকে আমদানি করবো। হয় আমি সুইজারল্যান্ড থেকে করবো, নাহলে জার্মান থেকে করবো, নাহলে চায়না থেকে করবো, নাহলে কোরিয়া থেকে করবো, নাহলে ইন্ডিয়া থেকে করবো। আমাকে তো মেশিনারি আনতে হবে, তা ফিনিশ গুডসটা আমি আবার বিদেশে পার করব। সুতরাং এই যে ভারত যে কাজটা করছে, সেটা তারা নিজেদের পায়ে নিজে কুড়াল মারছে মাত্র। কারণ বাংলাদেশের মানুষের চেতনা, মনোভাব তারা যদি অ্যাসার্ট না করে, রিয়েলাইজ না করে, তাহলে ভারত বাংলাদেশের সম্পর্কটা হবে মুখামুখি। They lost the six country.
Ziaur Rahman has taken the initiative to reorganize a regional organization, just like a SAARC. যে সার্কের সাউথ ইস্ট এশিয়ার মধ্যে একটা কালেকটিভ লিডারশিপ গড়ে তোলা এবং এই এই সাবকন্টিনেন্টে আমরা আমাদের একটা আরেকটি অর্থনৈতিক এবং বিভিন্ন দিক দিয়ে একটি শক্তি সঞ্চয় করা। কিন্তু ভারতের একতরফার কারণে এটা শুরু হয়ে শেষ হয়ে গেল, এটা মৃত হয়ে গেল। আজকে যে lost Sri Lanka, যে লস্ট মালদ্বীপ, যে লস্ট ভুটান, নেপাল, পাকিস্তান ঠিক আছে, ইনিমিটি আছে ছিল, ওটা থাকুক, লাস্ট ওয়ান বাংলাদেশ। ভারতকে ভাবতে হবে এই সাউথ ইস্ট এশিয়া সকল দেশ ছাড়া উনি একা একা কিভাবে পথ চলে, কি রাজনৈতিক দল নিয়ে চলবে না জনগণ নিয়ে চলবে? কেন মালদ্বীপে ওপেন বোর্ডের মধ্যে কি নো ইন্ডিয়া নাকি স্লোগান উঠছে? আজকে নেপাল তারা দরিদ্র, তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তারা ভারতের সাথে আপোষ করছে না। তাহলে দেখতে দেখতে কি দেখা যাচ্ছে, সবই গেল। এই ক্ষেত্রে একটা বিচারে একটা গল্প শুনছিলাম, একসময় একটি ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে শিয়াল, সারাদিন তার পেটের ক্ষুধা বাঘে সে কোনো কিছু আহার জোগাড় করতে পারে নাই। তো শিয়াল তো বনে থাকে, খুব চালাক, সে বলছে মামা কি অবস্থা? ভাগনা খায়নি কিছু, মানে গলাটা একটু দিছে। তো শিয়াল বুঝছে যে অত মতলব খারাপ, ও বলছে দৌড়তে করতে এক গর্তে ঢুকে, আর গর্তের সামনে গিয়ে বাঘ বসে আছে, কখন শিয়াল বেরোবে তারপর তাকে খাবে। এখন শিয়াল ভিতরে জানবেন যে গর্তের ভিতরে ইঁদুর বাদর এরা নানা জিনিস না লুকিয়ে রাখে, এই মরা ডাল মরা পাতা ইত্যাদি। তো শিয়াল কতক্ষণ নড়াচড়া করে মস মস আওয়াজ হয়। বাঘ বলে কি করতেছিস? কখনো ওটা ডালা ভাঙে। তখন বাঘ জিজ্ঞেস করে শিয়াল তুই কি করছিস? কয় পা খাচ্ছি। কতক্ষণ আর একটা কি করছিস? কয় হাত খাচ্ছি। কেন, তুমিও ক্ষুধার্ত আমিও ক্ষুধার্ত, আর এই হাত পা খাইলে তো আবার হাত পা গজাইব, আর মরে গেলে তো আর গজাইব না। তো বাঘ তো বেকুব, গায়ে শক্তি, বাঘ করলো কি শিয়ালের ফলো করলো। তখন সে তার বাঘ তার পা খাচ্ছে, পিছনের পা খাচ্ছে, সামনের পা খাচ্ছে। আবার জিজ্ঞেস করে মামা কদ্দূর? চারটা শেষ করছি, ল্যাসটা বাকি আছে। তখন শিয়াল তো বুঝছে ও তো আর লড়তে পারবে না, আস্তে করে শিয়াল ফুট করে গর্ত দিয়ে বাইরে চলে গেল। আমার মনে হয় ভারতের অবস্থাটা ওই রকম, ওটা হাত খাচ্ছে, পা খাচ্ছে, ল্যাসটা এখন বাকি আছে, ওই ল্যাসটাও গজায় আমাদের দিকে, আমরা ভয়ে যেন ভীত হয়ে যাই। তো একটা জিনিস ভালো হচ্ছে, সংবাদপত্র কি করবো কি করবো না, আমাদের ইউটিউবার, সোশ্যাল মিডিয়া এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল কিন্তু একত্রিত হয়েছে এবং each and everybody can realize the action of India and each and everybody is ready to protect the Indian aggression. এটা সত্য। সুতরাং এরকম সময় কিন্তু মানুষের মধ্যে ঐক্য আসে।